এখন আসুন, ইমানদারদের সাথে আল্লাহ তাআলা পরকালে কি আচরণ করবেন, কি ব্যবহার করবেন, ইমানওয়ালা ব্যক্তিদের সাথে কি ব্যবহার করবেন। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যাররা পরিমাণ ঈমানওয়ালা ব্যক্তি যদি এই পৃথিবীর থেকে বিদায় নেয়, তাহলে এই পৃথিবীর দশ পৃথিবীর সমান তাকে জান্নাত দান করা হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যাপারে কথাও বলেছেন, এই ব্যাপারে হাদিসে বলেছেন। এখন আসুন, আমাদের আগে বুঝতে হবে যাররা পরিমাণ ঈমান কাকে বলে। যাররা পরিমাণ ঈমান কাকে বলে? সাধারণত গ্রাম অঞ্চলে দেখবেন টিনের ছিদ্র দিয়ে ঘরের ভিতরে আলো প্রবেশ করে, সূর্যের আলো প্রবেশ করে, আর এই সূর্যের আলোর মধ্যে যেই সমস্ত ধুলোবালু উঠতে থাকে, এই সমস্ত ধুলোবালুকে বলা হয় কণা বা জাররা। এই জাররা পরিমাণ ঈমানওয়ালা ব্যক্তি যদি এই পৃথিবীর থেকে ঈমান সহকারে বিদায় নেয়, আল্লাহ তাআলা এই বান্দাকে এই পৃথিবীর দশ পৃথিবীর সমান জান্নাত দিবেন। বলেন সুবহানাল্লাহ। এই পৃথিবীর দশ পৃথিবীর সমান জান্নাত তাকে দেওয়া হবে। কিভাবে দিবেন আল্লাহ তাআলা তাকে জান্নাত? আল্লাহ তাআলা ওই বান্দার সাথে প্রেম খেলা খেলতে খেলতে তাকে এই পৃথিবীর দশ পৃথিবীর সমান জান্নাত দিবেন। ওই বান্দা যখন এই পৃথিবীর থেকে বিদায় নেবে, আল্লাহ তাআলা ওই বান্দাকে তার পাপের সমস্ত শাস্তি দিবেন। পাপের সমস্ত শাস্তি দেওয়ার পর জাহান্নামের ফেরেশতারা তাকে জাহান্নামের জাহান্নাম থেকে উত্তোলন করে জাহান্নামের এক সাইডে রেখে দিবে। যখন তাকে জাহান্নামের এক সাইডে রেখে দেওয়া হবে, তখন ওই ব্যক্তি জাহান্নামের এক সাইড থেকে দূরে একটি গাছ দেখতে পারবেন। তখন ওই ব্যক্তি আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করে বসবেন, ওই যে দূরে একটি গাছ দেখা যাচ্ছে, মেহেরবানি করে আপনি আমাকে ওই গাছের তলায় নিয়ে যান। আল্লাহ তাআলা এই বান্দার প্রতি উত্তরে বলবেন, বান্দারে, আমি যদি তোকে ওই গাছের তলা নিয়ে যাই তাহলে তো আমার কাছে তুই দ্বিতীয়বার কোনো কিছু চাইবি না। তখন ওই বান্দা আল্লাহ তাআলাকে বলবেন, ওগো আল্লাহ, না না না, আমি আপনার কাছে আর কোনো কিছু চাইব না, মেহেরবানি করে আপনি আমাকে ওই গাছের তলায় নিয়ে যান। আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে কুদরতি ভাবে ওই গাছের তলায় নিয়ে যাইবেন। তখন ওই বান্দা ওই গাছের তলায় আরাম আয়েশ করতে থাকবেন। তখনই ওই বান্দার নজরে পড়বে দূরে একটি ঝর্ণা, দূরে একটি নহর দেখতে পারবেন ওই বান্দা। তখন আল্লাহ তাআলার কাছে আবার দরখাস্ত করে বসবেন, প্রভু হে, ওই যে দূরে একটি ঝর্ণা দেখা যাচ্ছে, আপনি মেহেরবানি করে আপনি আমাকে ওই ঝর্ণার কাছে নিয়ে যান। তখন আল্লাহ তাআলা ওই বান্দাকে বলবেন, বান্দারে, তোর কাছে আমি বলেছিলাম তুই আমার কাছে দ্বিতীয়বার কোনো কিছু চাইবি না, এখন আবার চাইতেছিস? তখন ওই বান্দা বলবেন, প্রভু হে, আপনি আমাকে মেহেরবানি করে ওই ঝর্ণার কাছে নিয়ে যান। তখন আল্লাহ তাআলা ওই বান্দাকে বলবেন, তোকে যদি ঝর্ণার কাছে নিয়ে যাই তাহলে তো তুই আমার কাছে আর কোনো কিছু চাইবি না। তখন ওই বান্দা বলবেন, না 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 প্রভু, আপনি আপনার কাছে কোনো কিছু চাইব না। তখন আল্লাহ তাআলা কুদরতি ভাবে ওই বান্দাকে ওই ঝর্ণার কাছে নিয়ে যাইবেন। তখন ওই বান্দা ওই ঝর্ণার মধ্যে গোসল করবেন। ঝর্ণার মধ্যে গোসল করার কারণে ওই বান্দার শরীর থেকে জাহান্নামের সকল দুর্গন্ধ চলে যাবে। তখন ওই ঝর্ণা থেকে ওই বান্দা উঠবেন। ঝর্ণা থেকে উঠার পরে ওই বান্দা দূরে একটি বালাখানা দেখতে পাবেন। তখন ওই বান্দা আবার আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করে বসবেন, প্রভু হে, ওই যে দূরে একটি বালাখানা দেখা যাচ্ছে, আপনি মেহেরবানি করে আপনি আমাকে ওই বালাখানার গেইটের সামনে নিয়ে যান। এভাবে ওই বান্দা বলতে থাকবে, একের পর এক আল্লাহ তাআলার কাছে আবদার করতে থাকবে। তখন ওই বান্দা আল্লাহ তাআলাকে বলবেন, মেহেরবানি করে আপনি আমাকে ওই বালাখানার গেটের সামনে নিয়ে যান। আল্লাহ তাআলা ওই বান্দাকে বলবেন, বান্দারে, তোকে যদি আমি ওই বালাখানার গেটের সামনে নিয়ে যাই তুই তো আমার কাছে আর কোনো কিছু চাইবি না। তখন বান্দা বলবেন, না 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 প্রভু, আমি আপনার কাছে আর কোনো কিছু চাইব না। তখন আল্লাহ তাআলা ওই বান্দাকে কুদরতি ভাবে ওই বালাখানার গেটের সামনে নিয়ে যাইবেন। যখন বালাখানার গেটের সামনে নিয়ে যাওয়া হবে তখন ওই বান্দা ওই বালাখানার গেটের ছিদ্র দিয়ে ভিতরের নাজ নিয়ামত দেখতে পাবেন। দেখতে পারবেন হুর গিলমানরা দৌড়া দৌড়ি করতেছে। যখন এই অবস্থা ওই বান্দা দেখতে পাবেন, ওই বান্দা দিশে হারা হয়ে যাবেন। দিশে হারা হয়ে আল্লাহ তাআলার কাছে আবার দরখাস্ত করে বসবেন, প্রভু হে, আপনি আমাকে এই বালাখানার গেটের ভিতরে প্রবেশ করিয়ে দেন। আল্লাহ তাআলা আল্লাহ তাআলার কাছে ওই বান্দা বলবেন, আপনি আমাকে মেহেরবানি করে এই বালাখানার গেটের ভিতরে প্রবেশ করিয়ে দেন। তখন আল্লাহ তাআলা বলবেন, বান্দা, তোকে যদি আমি এই গেটের ভিতরে ঢুকিয়ে দেই তাহলে তো তুই আমার কাছে আর দ্বিতীয়বার কোনো কিছু চাইবি না। তখন আল্লাহ তাআলা এভাবে ওই বান্দার সাথে প্রেম খেলা খেলতে খেলতে আল্লাহ তাআলা ওই বান্দাকে এই পৃথিবীর দশ পৃথিবীর সমান জান্নাত দিবেন। বলেন সুবহানাল্লাহ। এভাবে আল্লাহ তাআলা এই যাররা ঈমানওয়ালা ব্যক্তিদের ব্যক্তির সাথে প্রেম খেলা খেলতে খেলতে তাকে এই পৃথিবীর দশ পৃথিবীর সমান জান্নাত দিবেন। আর যদি ফুল ঈমানওয়ালা ব্যক্তি হয়, আর যদি ফুল ঈমানওয়ালা ব্যক্তি হয় তাহলে তাকে আল্লাহ তাআলা কত বড় জান্নাত দিবেন।
এটা একবার চিন্তা করুন, আল্লাহ তাআলা তার জন্য কত বড় জান্নাত তৈরি করে রেখেছেন। সর্বোপরি কথা হলো আমাদের সেই আমল করে যেতে হবে, আখেরাতের জন্য আমাদের বেশি বেশি আমল করতে হবে, জান্নাতের জন্য বেশি বেশি আমল করতে হবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুখারী শরীফের হাদিস, আল হালালু বাইয়িনু আল হারামু বাইয়িনু, হালাল হালাল স্পষ্ট, হারাম স্পষ্ট। এই দুই শব্দের মাঝে আছে কিছু সন্দেহযুক্ত বিষয়। হালাল স্পষ্ট, হালাল হালাল স্পষ্ট, হারাম স্পষ্ট। হালালকে জেনে হালাল অনুযায়ী জীবন পরিচালনা করা, হারামকে জেনে হারামকে বর্জন করা, এবং এই উভয় শব্দের মাঝে আছে কিছু সন্দেহযুক্ত বিষয়, যে গুনাহ হয়ে যেতে পারে, এই সমস্ত বিষয় থেকে বেঁচে বেঁচে থাকা এবং সহি নিয়ত করা। যদি এই সমস্ত কাজ করে কোনো বান্দা চলতে পারে, তাহলে আশা করা যায় ওই ব্যক্তি ঈমান সহকারে এই দুনিয়ার থেকে বিদায় নেবেন এবং পরকালে আল্লাহ তাআলা তার সাথে ভালো ব্যবহার করবেন এবং তাকে জান্নাত দিবেন। বলেন সুবহানাল্লাহ। এই কারণে মুহতারাম হাজিরিন, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, এই কারণে আমাদেরকে বেশি বেশি আখিরাতের জন্য আমল করতে হবে, বেশি বেশি আখিরাতের জন্য আমল করতে হবে। কারণ আখিরাতে আমল ছাড়া আর কোনো কিছুই কাজে আসবে না। মুহতারাম হাজিরিন, এই দুনিয়াটা চিরস্থায়ী না, এই দুনিয়াটা হলো ক্ষণস্থায়ী পরীক্ষার হল, এই দুনিয়াটা হলো পরীক্ষার হল। তাই পরীক্ষার হলে এসে পরীক্ষার কাজই করতে হবে। দুনিয়ার মায়ায় পড়ে আখিরাতের কথা বলে গেলে চলবে না, দুনিয়ার মায়ায় পড়ে আখিরাতের কথা বলে গেলে চলবে না। এই কারণে মোহতারাম হাজিরিন, বেশি বেশি আল্লাহ তাআলা যে ফরজিয়াতগুলো দিয়েছেন আমাদেরকে বেশি বেশি আমল করার তো আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। যতটুক আলোচনা করা হয়েছে অতটুকের অতটুকের উপর আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুক। যতটুক আলোচনা করা হয়েছে অতটুকের উপর আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুন। সকলে পড়ি আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।